হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা আনবক্সিং ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে তোমার অর্ডার করেছিলাম অনলাইন থেকে, তা জিনিসটা এসছে। তা এটা কি এসেছে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো, আস্তে আস্তে এটা কেটে নিয়ে এই যে কাটা হয়ে গেছে। তো এই যে কভার করা আছে, প্লাস্টিকটা বার করে নিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এটা খুবই একটা প্রয়োজনীয় জিনিস। খুব সুন্দরভাবে প্যাকেজিং এসেছিলো। প্রথমে একটা বস্তার মধ্যে দিয়ে প্লাস্টিক দিয়ে, তারপরে বস্তার মধ্যে দিয়ে প্যাকিং করে এসেছিলো। খুবই ভালো হয়েছে জিনিসটা, মেয়েরও পছন্দ হয়েছে, আমারও খুব পছন্দ হয়েছে। তো দেখো কত বড়। আর এই যে সাইডে সরু মতো সাদা অংশ দেখছো, এটা চেন লাগানো আছে, এটা ময়লা হয়ে গেলে পরিষ্কার করা যায়। জিনিসটা খুবই সুন্দর এসছে। তো আমরা ভাবছিলাম যে কেমন আসবে না আসবে, কিন্তু না, জিনিসটা খুবই সুন্দর এসছে, ভালো এসছে। দেখতে মনে হচ্ছে যে হালকা, কিন্তু না, ভালোই ভারী আছে। যেমন দাম নিয়েছে সেই হিসেবে জিনিসটা ভালো এসছে, খারাপ আসেনি। তো আজকের ব্লগটা কেমন ছিল একটা কমেন্ট করে জানিও, জিনিসটা কেমন হয়েছে একটা কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের ব্লগটা এই পর্যন্ত, খোদা হাফেজ।